বিশিষ্ট সেবক আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলতেছেন যে কানা শাহরু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা শাহামাতি উযনাইহি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ছিল কান পর্যন্ত, কানের লতি বরাবর ওনার চুল পড়তো এই পর্যন্ত লম্বা রেখেছেন। এটা হলো এক পদ্ধতি যেটাকে বলা হয়।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا وسيدنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم والله لا يهدي القوم الظالمين. وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: كان شعر رسول الله صلى الله عليه وسلم إلى شحمة أذنيه. رواه أبو داود. وعن عائشة رضي الله تعالى عنها قالت: كان شعر رسول الله صلى الله عليه وسلم فوق الوفرة ودون الجمة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وعن ابن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على سيدنا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل وسلم على النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاكرين والشاكرين والحمد لله رب العالمين. <clears throat> মুআজ্জাজ মুহতারাম শ্রদ্ধেয় মুসল্লিন ইকরাম, পর্দার আলে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া এবং সুজুদ জ্ঞাপন করছি যে মহান যে রব্বে করিম আমাদেরকে সুস্থতার সহিত এই পবিত্র রজব মাসের দ্বিতীয় জুমাতে সবার আগে বসে আসার তৌফিক দান করেছেন, সে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া তান একবার বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, রজব মাস অত্যন্ত বরকতপূর্ণ মাস। আজকে দ্বিতীয় সপ্তাহ আরেকটি জুমা চলে এসেছে আমাদের মাঝে। এরপরে শাবান, রমজান আমাদের অতি নিকটবর্তী। এই জন্যই আলোচনার শুরুতে আমরা আল্লাহ পাকের কাছে সবাই সমৃদ্ধ দোয়া করে আমার সাথে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রিয় উপস্থিতি, এই দোয়াটি আল্লাহর হাবিব রজব মাসে বেশি বেশি পড়েছেন, কারণ একটাই, যাতে রমজান মাস পেয়ে ইবাদত করে রমজান মাসের ফজিলতগুলো অর্জন করতে পারেন। কারণ রমজান মাসে এক একটি ইবাদতের বিনিময়ে আল্লাহ পাক নিয়তের বিনিময়ে অনেক অসংখ্য অগণিত সওয়াব দান করতে পারেন এবং শস্য পর্যন্ত সেটা বৃদ্ধি করে দিতে পারেন। এই জন্যই এই মাস থেকে রমজানের প্রস্তুতি রাসূল নিয়েছেন, আমাদের নিতে হবে। যা হোক, এটা আমার আলোচনার বিষয় নয়। ধারাবাহিক আলোচনায় আজকে আমরা আলোচনা করব আমাদের পাক পবিত্রতার বিষয়ে। আমরা আলোচনা করছি সুন্নত বিষয়ে। এর ভিতরে একটি সুন্নত, আরেকটি সুন্নত হলো আমরা যে চুল কাটি, নখ কাটি, চুল এবং নখ ইত্যাদি এগুলা কাটার বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা আজকে আমরা করব। প্রিয় উপস্থিতি, সর্বপ্রথম আমরা জেনে নিব যে নখ দিয়ে আমরা কাটবো সেক্ষেত্রে রসুলের বিধান কি, সুন্নত কি ছিল। নখ কাটা ইসলামের একটি গুরুত্বপূর্ণ অন্যতম বিধান এবং সুন্নত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোন সময় অথবা নিয়ম সেটা বর্ণিত হয়নি, রসুল সেভাবে শিক্ষা দেননি। না দিলেও যেহেতু নখ কাটা একটি সুন্নত, পরিচ্ছন্নতার বিষয়, আর মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন, ঈদের দিন হচ্ছে এই শুক্রবার ইয়াউমুল জুমা। এই জুমার দিনেই হচ্ছে মুসলমানদের ঈদের দিন। এই দিনেই ফিকহের ভিতরে আছে যে গোসলের নিয়ম আছে, গোসল করা উত্তম, মুস্তাহাব মুস্তাহাব বলা হয়েছে। তো যেহেতু পাক পরিচ্ছন্নতার দিন হচ্ছে শুক্রবার, এজন্যই একটি সুন্নত নখ কাটা দ্বারা যদি এই শুক্রবার ইবাদত আমি করতে পারি, তাহলে শুক্রবারের নামাজটি আমার সুন্নতে ভরা পরিপূর্ণ একটি ইবাদত হলো, যার ভিতরে সওয়াব আমরা বেশি লাভ করতে পারি। আমরা এখন জেনে নিব যে নখ কাটার নিয়ম কি, সুন্নত কি। নখ কাটার দুইটি সুন্নত আছে। এক নম্বর হচ্ছে সপ্তাহে কমপক্ষে একদিন হাত এবং পায়ের নখগুলা কর্তন করা, কাটা। দ্বিতীয় নম্বর সুন্নত হচ্ছে জুমার দিন যেহেতু পাক সাফের একটি বিষয় আছে, পাক সাফের জন্য গুরুত্ব দেওয়া হয়েছে, যদিও মুস্তাহাব, সেই হিসাবে জুমার নামাজের আগে এই হাত পায়ের নখ কাটা সুন্নত, যে সম্পর্কে শরহ সুন্নাহ হাদিসের কিতাব এই হাদিসের ভিতরে এসেছে। তবে এই নখ কাটা কিভাবে কাটবো, নখ কাটার পদ্ধতি কি? সুন্নত তো বুঝলাম সপ্তাহে একদিন কাটা এবং জুমার নামাজের আগে কাটা। নখ কিভাবে কাটবো? আমি আগেই বলেছি রসুল কিন্তু কিভাবে কেটেছেন এটা হাদিসের ভিতরে শিক্ষা দেন নাই, বলেও দেন নাই। তবে যেহেতু একটি সুন্নত রসুল থেকে প্রমাণিত, সেটা হলো যে কোনো ভালো কাজ ডান দ্বারা শুরু করা কি সুন্নত, এটা তো রসুল থেকে কি প্রমাণিত। আর নখ কাটা, রসুলদের নখ কেটেছেন, এটা সুন্নত, এটা তো ঠিক আছে। তো যেহেতু সুন্নত নখ কাটা এটা একটা ভালো কাজ, আর এই যে প্রত্যেক ভালো কাজ ডান দ্বারা যেহেতু সুন্নত, এই জন্যই হাত পায়ের নখ গোটা ডান হাত ডান পায়ে দ্বারা করাও কি সুন্নত। তো এই ক্ষেত্রে কিভাবে করবে সেটা তো হাদিসে নাই। বুজুর্গানে কারাম এবং ফতুয়া স্বামী আলমগীরের ভিতরে রয়েছে কিভাবে কাটবে, যে বুজুর্গের দিন একটি নিয়ম বাতলাই দিয়েছে। যেহেতু যে জিনিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়, সেটা আমাদেরকে আমল করতে হলে উলিল আমর যারা, যারা কোরআন হাদিস সম্পর্কে বিজ্ঞ আমলদার, এদের থেকেই নিতে হবে। তো বুজুর্গানে দিনের দক্ষ আলেমদের একটি নিয়ম হলো হাতের সুন্নত হচ্ছে যে আমরা যদি মুনাজাত ধরি, মুনাজাত এভাবে ধরি না, এই মুনাজাত যে আমরা ধরি ডান হাতের যে শাহাদাতি আঙ্গুল, এটাকে শাহাদাতি আঙ্গুল বলা হয়, এই আঙ্গুল থেকে শুরু করে এর এক নম্বর ডান হাত শেষ করে এরপরে এই বাম হাতের আঙ্গুলের নখগুলো আমরা কর্তন করে সর্বশেষে ডান হাতের বৃদ্ধ আঙ্গুলি কাটা। আমি আবার বলতেছি,
যেহেতু হাতের দুই হাতের আঙ্গুল কয়টি? দশটি। শুরু করতে হবে ডান হাতের শাহাদাতি আঙ্গুলে দ্বারা করে মুনাজাত আমরা যেভাবে ধরি এই হিসাবে ডান হাতের শেষ করে বাম হাত পুরো শেষ করে আবার ডান হাতের বৃদ্ধাঙ্গুলি রয়ে গেছে, এটা দশ নম্বরে কাটা। এটা হচ্ছে হাতের নখগুলা কাটা সুন্নত না, এটা আদব, আদবের একটি নিয়ম পদ্ধতি। আর পায়ের নখগুলো আমরা কিভাবে কাটবো সেটা হলো ডান পায়ের যে ছোট আঙ্গুল আছে, ডান পায়ে ছোট আঙ্গুল, যেহেতু ডান দ্বারা শুরু করা কি সুন্নত, এজন্য ডান পায়ে দ্বারা শুরু করতে হবে। তবে কোন নখ দ্বারা? কনিষ্ঠ ছোট যে আঙ্গুল আছে ওই আঙ্গুল থেকে শুরু করে বৃদ্ধ আঙ্গুল, এরপর বাম পায়ের বৃদ্ধাঙ্গুলি থেকে শুরু করে শেষ করব বাম পায়ের কনিষ্ঠ ছোট আঙ্গুলে। যে আবারও বলতেছি, পায়ের নখ কাটার যে আদব রয়েছে সেটা হলো ডান পায়ের যে ছোট আঙ্গুল আছে ওইখান থেকে শুরু করে ডান পায়ের বড় আঙ্গুলে এক পা আমরা শেষ করে দ্বিতীয় পায়ের বৃদ্ধাঙ্গুলি থেকে শুরু করে বাম পায়ের যে ছোট আঙ্গুল আছে ওই ছোট আঙ্গুলে শেষ করা। এটা ফতুয়ার কিতাবে আছে, ফতুয়ার কিতাবে আছে। যদিও রসুল থেকে পদ্ধতিটা নাই কিভাবে কাটবে, কিন্তু বুজুর্গানেদের নিয়ম এটা ছিল। তো এই জন্যই এই যে প্রচলিত যে নিয়মটা এটা পুরোপুরি রসুল থেকে প্রমাণিত না, যেহেতু এটা সুন্নত বলা যাবে না, তবে এটা আদব, এটা সাহাবায়ে কেরাম বুজুর্গানের দিনের কি আদব, সুন্নত বলা যাবে। এইগুলো আমাদের নখ কাটার সুন্নত এবং পদ্ধতি কি কাটবে। দ্বিতীয় বিষয়তে আমরা আসি চুল কাটার বিষয়। প্রিয় উপস্থিতি, চুল আমরা কিভাবে কাটবো, রসুল কিভাবে কেটেছেন সেটা জানা অত্যন্ত আমাদের জরুরি, কারণ আমরা কাটতে জানি না। আর চুলের ক্ষেত্রে শুধু মাথার চুলও কি কি নয়, সীমাবদ্ধ নয়। মুসলমানদের পবিত্রতার ক্ষেত্রে হাদিসের গ্রন্থে, ফিকার গ্রন্থে অনেক ধরনের চুলের কথা এসেছে। প্রিয় উপস্থিতি, এজন্য রসুল কিভাবে কেটেছেন, রসুল কিভাবে তার চুল কেটেছেন, কেটেছেন না কি করেছেন, এটা প্রশ্ন। কিভাবে কেটেছেন এটা আমাদের জানা থাকা অত্যন্ত জরুরি। প্রিয় উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সব সময় লম্বা চুল রেখেছেন, যেটাকে বাবরি বলা হয়, বাবরি চুল রেখেছেন। হ্যাঁ, এই বাবরি চুলের ক্ষেত্রে পদ্ধতি ভিন্ন ছিল। কি ছিল? ভিন্ন ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে তিন ভাবে বাবরি চুল রেখেছেন। কয় ভাবে? তিন ভাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর যে বাবরি চুল রেখেছেন এটাকে বলা হয় ওয়াফরা। অফরা কাকে বলে? মাথা থেকে ছেড়ে দিয়ে যেটা কানের কান বরাবর, এই কানের যে নরম মাংস আছে কানের লতি বরাবর রেখেছেন, এটা একটা বর্ণনা মতে। আবু দাউদ শরীফের হাদিস চার হাজার একশত পঁচাশি নম্বর হাদিস, রসুলের বিশিষ্ট সেবক আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলতেছেন যে কানা শাহরু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা শাহামাতি উযুনাইহি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ছিল কান পর্যন্ত, কানের লতি বরাবর ওনার চুল পড়তো এই পর্যন্ত লম্বা রেখেছেন। এটা হলো এক পদ্ধতি যেটাকে বলা হয় ওয়াফরা। আরেক পদ্ধতি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এটাও বাবরি রেখেছেন লম্বা চুল, সেটা হলো কান এবং যে গর্দান আছে তার বরাবর মাঝামাঝি ছিল। প্রিয় উপস্থিতি, এটাকে বলা হয় লিম্মা। লিম্মা মানে যে চুল মাথা থেকে শুরু করে কানের কানকে ভেদ করে গর্দানের মাঝামাঝিতে কি করে অবস্থান করে, গর্দান এবং কানের লতির মাঝামাঝিতে যে চুল অবস্থান করে ওই চুলকেই লিম্মা বলা হয়। এটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একই হাদিস শরীফ আবু দাউদের শরীফ। ওই হাদিসের ভিতরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে কানা শা'রু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওকাল ওয়াফরা ওয়া দুনাল জুম্মা। অফরা বলা হয় কানের লতি, যে যে কানের লতি আছে কানের লতির নিচে এবং জিম্মার উপরে। তৃতীয় নম্বর হচ্ছে জুম্মা। প্রথমটা বলেছিলাম অফরা, দ্বিতীয়টা লিম্মা, তিন নম্বর হচ্ছে জুমরা। বারা ইবনে আযিব থেকে হাদিস বর্ণিত, আবু দাউদ শরীফের হাদিস। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চুল মুবারক ছিল এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ পর্যন্ত পড়তো। মুহাম্মদ ইবনে সুলাইমান বলতেছেন।